গেটে গেটে। আচ্ছা।
আচ্ছা, ওভারঅল সিচুয়েশন আপনারা সবাই ফলো করছেন, আপনারা জানেন। আমি একটা কথা বলতে চাই, আমরা ডেপ্লয়মেন্টের পর থেকেই আমাদের সেনাবাহিনীর প্রধান এবং একমাত্র উদ্দেশ্য ছিল যে জানমালের নিরাপত্তা যাতে আমরা নিশ্চিত করতে পারি। তো সেই উদ্দেশ্যে সোফার আমরা কাজ করছি। আমরা গত 5ই আগস্টেও যে সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল, আমরা আমাদের কোনো ধরনের রিস্ক কোনো কিছু চিন্তা করি নাই। আমরা সাধারণ মানুষের সামনে গিয়ে আমরা তাদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করেছি। সো এটার পার্ট হিসেবে আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। আপনারা জানেন কুষ্টিয়া জেলায় বিভিন্ন জায়গায় নানা ধরনের ভাঙচুর হচ্ছে, এটা অবভিয়াস, এটা সবাই জানেন আপনারা। আমরা চেষ্টা করছি পুরা জেলার প্রত্যেকটা উপজেলায় কাভার করার জন্য। আমাদের একটা মেইন কনসার্ন ছিল এখানে যে ঘটনাটা একটু আগে ঘটেছে, এটা একটা রিস্কি বিষয় হয়ে যাচ্ছিল। যদি আরও বেশি লোকজন বাইরে চলে যেত, যে সিকিউরিটি সিচুয়েশনের বর্তমান যে অবস্থা সেটা হয়তো বা আরও বেশি খারাপ হয়ে যেতে পারতো। তো আমাদের আলহামদুলিল্লাহ আমরা খুব কম সময়ে এখানে আসতে পেরেছি অ্যান্ড we could stop এখান থেকে যারা গেছে। আমরা যতটুকু জেল সুপারের সাথে কথা বলে জানলাম যে খুব বেশি লোক বাইরে যেতে পারে নাই, থিংস আর আন্ডার কন্ট্রোল এবং আমরাও খুব ক্লোজ প্রক্সিমিটিতে আছি। আশা করছি এই ধরনের সিচুয়েশন আর হবে না এবং আমাদের এখানে যারা জেল কর্তৃপক্ষের যে লোকজন আছেন, they can handle the situation and of course আমরা সবসময় রেডি আছি। যদি এই ধরনের সিচুয়েশন আবারও পপ আপ করে, আমরা কুইক রিইনফোর্সমেন্টের মাধ্যমে will protect the jail.
আচ্ছা, এই পর্যন্ত কতজন পালিয়েছে আপনার কাছে কোনো কিছু আছে কিনা?
এখানে ওরা এখনো অ্যাকাউন্টেবিলিটি নিতে পারে নাই। আমি বলেছি এটা অ্যাকাউন্টেবিলিটি নিয়ে আমাকে জানাবে, বাট এখনো কনফার্ম না।
হতাহতের কোনো ঘটনা ঘটছে কিনা?
বাট তারা জানিয়েছে যে খুব বেশি না এবং হতাহতের কোনো ঘটনা ঘটে নাই। তাদেরকে কিছু ফায়ার ওপেন করতে হয়েছে, মোস্টলি তারা ব্ল্যাঙ্ক ফায়ার বা আকাশের দিকে ফায়ার ওপেন করেছে, এই যারা বাইরে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল তাদের কন্ট্রোল করার জন্য।
কারারক্ষী বা যারা আছে তাদের কি কোনো সমস্যা হয়েছে কিনা, আহত বা?
না না না, কারো কোনো সমস্যা নেই। আমরা কথা বলেছি তাদের সাথে, কেউ কোনো অসুস্থতা বা কোনো ধরনের, তারা দে আর সেফ এবং কারারক্ষী কেউ বাইরে যায় নাই, ভিতর থেকেও কেউ বাইরে যায় নাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
সো থিংস আর অলরাইট.
এদের মালখানার কোনো মালপত্র হারিয়েছে কিনা?
না না, এই ধরনের কোনো কিছু হয় নাই। অস্ত্র, অ্যামুনেশন তাদের সবকিছুই ঠিক আছে, থিংস আর আন্ডার কন্ট্রোল, আমি যেটা বলেছি, অ্যান্ড ইনশাল্লাহ it will remain in control. ঠিক আছে,
লেফটেন্যান্ট কর্নেল মাহবুব, আমি একটু জিজ্ঞাসা করতে চাই যে কবে নাগাদ কুষ্টিয়াবাসী শান্তি পাবে, শান্তিতে ঘুমাতে পারবে কবে নাগাদ?
আমরা আশা করছি অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব আমরা সেভাবে চেষ্টা করছি। এবং আপনারা যদি সহযোগিতা করেন, আপনারা করছেন, আপনারা সহযোগিতা করছেন, এখানকার যে সাধারণ জনগণ, বিভিন্ন দলের প্রতিনিধি তারাও সহযোগিতা করছেন। আমরা সবাই মিলে যদি কাজ করি, আমরা আশা করছি খুব তাড়াতাড়ি আমরা এই সিচুয়েশন আরও স্টেবল করতে পারবো, সবাই শান্তিতে ইনশাআল্লাহ আমরা ঘুমাতে পারবো।
একটা প্রশ্ন ছিল যে কুষ্টিয়া একটি বৃহত্তর জেলা, এই জেলাতে আইন শৃঙ্খলা বাহিনী বর্তমানে সারা বাংলাদেশের মতো অবনতি হয়েছে। আপনাদের কি সংখ্যায় ঘাটতি বা সংখ্যার দিক থেকে আপনার কি মনে হচ্ছে যে আপনারা আর আউট অফ ফোর্স আপনাদের প্রয়োজন বা এরকম কি মনে হচ্ছে আপনাদের?
না না না, আমরা গত 2-3 দিনের সিচুয়েশন অ্যাসেস করে আমরা নাম্বার অফ রিএনফোর্সমেন্ট পেয়েছি, আমাদের যথেষ্ট ফোর্স আছে। আমরা পুরা জেলার বিভিন্ন জায়গাগুলো কাভার করার চেষ্টা করছি। বাট একটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে, এখানে মনে করেন রিমোট একটা গ্রামে একটা জিনিস ঘটনা ঘটলো, আমরা সেখানে কাভার করে সেই জায়গাটা নিউট্রালাইজ করে আসলাম, তারপরে কিন্তু কিছুটা দায়িত্ব সেখানকার যে লোকাল লোকজন তাদেরকে নিতে হবে, যাতে কেউ এই ধরনের দুষ্কৃতিকারীরা কোনো ধরনের কোনো কর্মকাণ্ড না করতে পারে। সো আমরা আমাদের অ্যাক্টিভিটিস, আমাদের যে প্ল্যান, এটা নিয়ে আমরা confident, we can stabilize the situation. খুব তাড়াতাড়ি আমরা এটা করতে পারবো, বাট আপনাদের সহযোগিতাটাও খুব বেশি ইম্পর্টেন্ট। সো আমি আশা করবো যে আপনারা এই সহযোগিতাটা আমাদের করবেন।
আরিফ ভাই, আর না কোনো প্রশ্ন,
Thank you sir,
Thank
আর কোনো প্রশ্ন?
thank you,
Arif ভাই
you, thank you very much.
thank you.
শেষ, প্লিজ।
ভাই মাহবুব ভাই,
আমার দাদার কাছ থাক।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা
আচ্ছা, জেল সুপার কই? ওনার একটা প্রশ্ন। এই জেল সুপার কোথায় আছেন উনি? একটুখানি দেখি ওনাকে কথা বলুন।
জেল সুপার অথবা জেলার যে কোনো একজন হলে হবে।
গুলিগুলো আনলোড করতেছে ম্যাগজিনে গুলি তো এই জন্য
জি জি জি, জেল সুপার অথবা জেলার যে কোনো একজন হলে হবে। দাদা, ওইগুলো ওনাদের কাছ থেকে নিন।
100 রাউন্ডের বেশি।
মানে আপনাদের যে অস্ত্রগুলো ছিল এগুলো ঠিক আছে সব?
আপনাদের এখান থেকে কতগুলো আসামি পালিয়েছে এর কোনো এক্স্যাক্টলি তথ্য আপনারা পেয়েছেন কিনা?
ওকে ওকে ওকে, একটু ভাই, একটু একটু চেপে দেন, আমি নিয়ে নিচ্ছি ভাই।
মানে সব লোডে আছে তো অবশ্যই, কোনো রকম বাকি
ভাই, কোনো আপনাদের সদস্যের ভিতরে কোনো হতাহত আছে কিনা এরকম কিছু?
ওরা কোন জায়গাতে ভাঙছে বা কোন গেট ভাঙছে ওনারা?
একজন একজন
একজন একটু আহত, আপনাদের সদস্যের ভিতরে একজন একটু আহত হয়েছে,
মেন গেট, এই মেন গেট ভাঙছে এখানে তখন ডিউটি
10-12 জন আহত হয়েছেন।
আপনাদের লোক আছে তো, সেটা তো বলছে না।
কারারক্ষী বাহিনীর যারা যারা সদস্য ছিলেন।
পরে আমরা এই আমার এখান দেখেন আমি বেশ ব্যথা পাইছি, এখনো ব্যথা লাগছে, কেটে গেছে।
সবার গায়ে বাড়ি টাড়ি লাগছে।
একজনের মাথা ফাটে গেছে,
কতজন আহত হয়েছে?
এখন কাউন্ট করা হয়নি। একজনের মাথা ফেটে গেছে, একজনের মাথা ফেটে গেছে।
আসামিদের কেউ আহত অবস্থা পালাইছে?
ধস্তাধস্তির ভিতর দিয়ে ওরা তো চলে গেছে অনেক লোকের ভিতরে, ওরা আহত হয়েছে এটা আসলে আমরা দেখতে পাই। আমরা অনেকগুলোকে ঠেকাই রাখছি, যেগুলোকে
এই কিভাবে ঘটলো, কখন, কয়টার দিকে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দাদা দাদা দাদা,
তাদের সাথে কথা বলেন। হ্যাঁ, ওই যে স্যার যান যান।
আপনি জেল সুপার,
হ্যাঁ, দুটা গেটই আমাদের বন্ধ।
ওই গেটও ধাক্কা ছিল।
জি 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 জি।
একটু দিক দাঁড়ান, ওইদিকে আলো আসছে, আলো আসছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ঠিক হয়ে যাবে এখন, দাঁড়ান।
আপনি যান, একটু দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান, সবাই একটু দাঁড়ান, ওই আলোটা কভার হবে।
আরে ফ্যানটা একটু অফ করে দেন।
ফ্যানটা অফ করে দাও।
এখন
তুমি এই পাশে না, আমি এই পাশ থেকে নিচ্ছি।
জেল সুপার মহোদয়, আমাদেরকে একটু ঘটনাটা সম্পর্কে আপনি একটু বলবেন যে কি ঘটনা ঘটেছে এবং কতজন আসামি পালাতে সক্ষম হয়েছে, আপনারা কত রাউন্ড গুলি বর্ষণ করেছেন?
এক সেকেন্ড, এক সেকেন্ড,
আসলে দুপুরের সময়
একটু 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 বাট
নতুন করে নাও
দাঁড়া, ওই যে পানি পড়েছে তো আটকাই গেছে। হ্যাঁ যাই,
প্লিজ।
দুপুরের সময় খাদ্য বন্টন হয়। খাদ্য বন্টনের সময় তারা মোটামুটি সবাই খাবার গ্রহণ করে। আমাদের লোকজন সব খাবার বিতরণ করে, আমি আমার ব্লক সব আমরা ভিতরেই ছিলাম। ভিতর থেকে আমরা অফিসের দিকে আসছি। এই 1:30টার সময় নামাজের জন্য আমরা বের হয়েছি। আমি নামাজ পড়া শেষ হয়েছে, জাস্ট ওই মুহূর্তে আমি সাউন্ড পাইলাম যে ইসে মানে অ্যালার্মের সাউন্ড পাইছি। অ্যালার্ম সাউন্ড পেয়ে ভিতরে আমি তাড়াতাড়ি দৌড়ে আসলাম। এসে আমি যারা শুনলাম সেটা হলো যে আমরা 200-300 লোক গেট ধাক্কা দিচ্ছে। ধাক্কা দেওয়ার পরে হেজবল বাঁকা হয়ে গেছে, বাঁকা হইয়া গেটটা খুলে গেছে। দুই পাশের গেটটাই এরকম হেজবল বাঁকা হইয়া আপনার খুলে যায়। খুলে গেলে 15-20 জন লোক বন্দি হয়তো বেরোইছে। এখন পর্যন্ত আমরা নিরূপণ করতে পারিনি, কারণ আমরা ভিতরে সব লক আপ আছে, লক আপ করে আসছি।
ডিজিটাল থেকে
এখন ভিতর বাইরে আমাদের টোটালি আমাদের নিয়ন্ত্রণে, পরিস্থিতি শান্ত। গুলি আমাদের যেহেতু উচ্ছৃঙ্খল জনতা, তাদের নিয়ন্ত্রণ করতে হয়েছে। বাইরে থেকেও আমাদের কিছু লোকজন অ্যাটাকিং পজিশন ছিল ভিতর থেকে, কিন্তু আমাদের বন্দিরা উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছে, যার জন্য আমাদের এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য কিছু ব্লাঙ্ক ফায়ার করতে হয়েছে। কোনো বন্দি আমাদের মানে সবাই নিরাপদ আছে, তারা যে কয়জন চলে গেছে তো গেছে, বাকিরা সব নিরাপদ আছে।
আপনাদের আহত আছে কতজন?
আমাদের 4-5 জন একটু আহত হয়েছে, তারা ইটের আঘাত।
এখান থেকে বেরিয়েছে শুধু হাজতি না কয়েদি বা উভয়?
এইটা এখন পর্যন্ত দিতে পারবো না, এটা এখন পর্যন্ত আমরা যেহেতু মানে নিরূপণ করতে পারিনি কারা কারা।
ডিজিটাল থেকে ফোন যাচ্ছে, ডিজিটাল।
তারা কি কয়েদি পোশাক পরে গিয়েছে?
বাইরে পাবলিক আছে স্যার, সাথে আসামি ভিতর আছে স্যার, কোথায় আছে?
এখন উপস্থিত আছি কুষ্টিয়া জেলা কারাগারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জেলখানা ভাঙচুর চলছে এবং এখানে কিন্তু অনেক ইয়ে চলছে। এই বন্ধু বন্ধু, সেনাবাহিনীর লোকজন কিন্তু এখন বর্তমানে কুষ্টিয়া জেলা কারাগারের সামনে অবস্থানে চলে এসেছে। চারিদিকে কিন্তু গোলাগুলি শুরু হয়ে গেছে। এখানে ব্যাপক আকারে গুলি চলছে। আমরা মিডিয়া কর্মী। এখানে কিন্তু এখন সেনাবাহিনী অবস্থান করছে কুষ্টিয়া জেলা কারাগারের সামনে। সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট কর্নেল এখানে কিন্তু উপস্থিত হয়েছেন।
সেনাবাহিনীর আরো কয়েকটি গাড়ি এসছে প্রচুর পরিমাণে।
এখানে ব্যাপক পরিমাণে কিন্তু সেনাবাহিনী অলরেডি মোতায়েন হয়েছে।
কুষ্টিয়া জেলা জেল কারাগারের সামনে থেকে আপনাদের সাথে
জেল ভেঙে কয়েদি পালানোর দৃশ্য, অনেকেই পালিয়ে গিয়েছে ইতিমধ্যে আমরা শুনতে পেরেছি। এখন আপাতত সেনাবাহিনী নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে কুষ্টিয়া জেলা কারাগার। সোনার বাংলা তৈরি করতে হলে আমাদের সবাইকে সচেতন হতে হবে।
বৃষ্টি চলে এসছে।
এখানে ইতিমধ্যে কিন্তু বৃষ্টি চলমান, বৃষ্টি চলছে। বৃষ্টির মধ্যেই কিন্তু সেনাবাহিনীরা পুরা কারাগার ঘিরে নিয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, যার কারণে আমরা ভিডিও ঠিকঠাক মতো নিতে পারছি না।
ভাইয়া তুমি কে?
আমি সম্পাদক।
একটু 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 স্লো স্লো
চলো কথা বলা ভাই, কারাগারের অবস্থা খুবই খারাপ।
আরে ভিতরে যেও না আগেই।
হ্যাঁ হ্যাঁ, অলরেডি এখন নিরাপদ হয়ে যাবে সম্ভবত। সেনাবাহিনীর অনেক প্রচুর ইয়ে এসছে এখানে। না না, ওই ভিতর থেকে কয়েদি বের হয়ে গেছে এরকম শুনতে পাইছি, এজন্য আর কি ওরা হচ্ছে ইয়ে করছে।
ভাই অনেক আগে থেকে ছিল আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোলাগুলি হচ্ছে ওই জেল পুলিশ।
ক্যামেরা ইউজ করতো না, মোবাইল দিয়ে রেকর্ড দে,
ক্যামেরা ইউজ করে রেকর্ড দিয়ে নামাই পাঠাতে সময় লাগে।
মোবাইল রেকর্ড দে। আমি হোয়াটসঅ্যাপে অলরেডি একটা ফুটেজ পাঠাইছিলাম,
ইয়ে দিয়ে দিই, হ্যাঁ ফিট দিয়ে দিই, নিয়ে নিবে।
নিবে। আমি এই ফুটেজটা দিলাম,
অফিসকে বলো ফিট দিয়ে দিচ্ছি, লাইভ টাইনে নিতে।
নিবে নিবে, এই ফুটেজটা দিলে নিবে।
তুমি ইয়ে নেবা নাকি? বলো ইয়ে নিয়ে কিছু নেবা? কিছু বাদ তোমার কাঠ তোমরা কোথায় দিতে?
ভালো করে
দিয়ে দিচ্ছি, ওটা খালি বাইক করে নেবে।
বাবা রে বাবা, 865
ভালো ভালো, এখানে সেনাবাহিনী ভাইরা এসছে, সব কন্ট্রোলে।
সেনাবাহিনীর বেশ কয়েকটি টিম এসে কিন্তু এই জেল কারাগারের পরিস্থিতি আপাতত শান্ত এবং অনেকটাই স্বাভাবিক।
প্রায় 6 প্লাটুন এখানে কিন্তু সেনাবাহিনী উপস্থিত হয়েছে এবং কুষ্টিয়ায় দায়িত্বরত যিনি একজন লেফটেন্যান্ট কর্নেল মাহবুবুল আলম, উনি কিন্তু এখানে উপস্থিত আছেন। তিনি
আমি মানে গেট খুলি সব তুলে আসে। আমি মানে গেটের ভিতরে আমার এই সাইড কাঠে চলা, এই সাইড এই সাইড এই দুই সাইড মারতে, আমার কাছে রাইফেল, একটা রাইফেল।
যারা যারা পালাইছে এরা কি কয়েকদিন ড্রেস পরে পলাইছে না সিভিলে?
না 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 না, আর আমি তো মানে মাথা নিচু করি, আমি তো মাথা উঁচু করি, তাহলে ওরা আমার মাথায় বাড়ি মারে।
সব সিভিল ড্রেস পরে পালাইছে। আচ্ছা আচ্ছা,
মাথা আমি তাড়াতাড়ি আমার বাক্সের ভিতরে একটা রাইফেলটা নিয়ে আমি সাহেবের রুমে দিই।
তো আপনি চিকিৎসায় চলে যান, ওনাকে এইভাবে ঘোরায় না নিয়ে অন্য গেট দিয়ে হলো আপনারা নিয়ে যান। অন্য গেট সামনে একটা গেট আছে, ওটা থেকে নিয়ে যান। এখানে যদি ঝামেলা লাগে তাকে তারপর।
কোনো লোক মারা যায় না, কোনো লোক মারা যায় না। গেট ওভারে বক্তব্য নিয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ, কতজন?
আনুমানিক এখনো বলতে পারছে না,
আরে না, কত 5-7 জন হতো।
তাই জানি উনি পরে জানাই দেবে আমাদের, পরে ফোন দিলে উনি জানাই দেবে।
এখন পরে জানাবো।
না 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 না, আপনি আর্মি ভাই বললাম ধরতে পারছেন, আমি কথা বলছি।
ওনার আব্বারা বের হয়নি
না,
ভিতরে ঠিক আছে তো?
ভাই টেনশনের কিছু নাই, চাচা ঠিক আছে, ভিতরে আছে।
আমি আছি।
সাদ্দাম ভাই এখানে আছে, কথা বলুন।
হ্যালো,
রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার।
দয়া করে গেট ছাড়ি দেন, দয়া করে রাস্তা ক্লিয়ার করে দেন।
ওনার আপনার
দয়া করে আপনারা চলে যান, দয়া করে চলে যান।
দর্শক, এই বর্তমানে কুষ্টিয়া জেলা কারাগারের অবস্থা ছিল। এখানে কয়েদিরা এবং আসামিরা পালানোর চেষ্টা করে, বেশ কয়েকজন পালিয়েও যায়। তারা এখানকার অবস্থানরত দায়িত্বরত পুলিশদের উপরে হামলা চালায়, দুইজন ইনজুরি হয়েছে। এবং এখন যে বর্তমানে যে সিচুয়েশন, সেনাবাহিনী আসছিল, তারপরে এখন বর্তমানে সবকিছু পুলিশ এবং সেনাবাহিনী নিয়ন্ত্রণ করে দিয়ে গেছে। এখন জেলখানার পরিস্থিতি স্বাভাবিক। এই যে দেখতে পাচ্ছেন কুষ্টিয়া জেলা কারাগারের এখন বর্তমানে চিত্র। এখন সবকিছু নিয়ন্ত্রণে রয়েছে।
যে জনতা আসলে সামনে ভিড় করেছে,
গ্রহণ করেছে। আমরা একটু কথা বলবো।
এ জেলা স্যার কই
আছে স্যার, সামনে সামনে আছে স্যার।
কই?
গেটে চলে আসে এবং গেটে এসে তারা মেন গেট ধাক্কা দেয়। ধাক্কা দিলে পরে গেট বাঁকা হয়ে তারা আমাদের গেট বাঁকা করে খুলে ফেলতে সক্ষম হয় এবং তাতে করে আমাদের মুষ্টিমেয় কয়েকজন আসামি বেরিয়ে চলে যায়। তার আমার সাথে সাথে আমাদের অ্যালার্ম পাগলা ঘন্টি বাজে, আমরা অ্যালার্ম দিই এবং অ্যালার্ম দিয়ে আমাদের লোকজন বাহির এবং ভিতর দুই সাইডে আমরা নিয়ন্ত্রণ করে ফেলি। আমাদের ভিতরে বন্দিরা যারা লকআপে আছে, এখন আর আমাদের ভিতরে কোনো অশান্ত পরিবেশ নাই। সামনে আমাদের ওই সেনাবাহিনী আছে, আমরা এখন সম্পূর্ণ নিরাপদ অবস্থায় আছি।
কত রাউন্ড গুলি ওপেন করা লেগেছে?
এইটা এখন পর্যন্ত আমরা তা বলতে পারবো না, এটা আমাদের হিসাব করতে হবে।
ধন্যবাদ জেল সুপার মহোদয়কে। আপনারা দর্শক, আপনারা সরাসরি দেখছেন যে
আকস্মিক আমাদের সাথে কোনো
জানেন
আসামিরাই
আসামিরা বাইরে থেকে আক্রমণ করছে,
না না বাইরে
ভিতর থেকে। ঠিক আছে, আমরা এলাকার লোক ক্লিয়ার করতেছি, আপনারা ভিতরে আপনাদের যে কার্যক্রম আছে নর্মাল করেন, সিচুয়েশন নর্মাল করেন, কিছু হয় না, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
দর্শক,
এদিকে যারা
সেনাবাহিনী
গেট sir, gate sir, gate sir,
শুরু করে তারপরে ভিতর
কোনো রকম কোনো সমস্যা ছিল না। হঠাৎ এই আপনার 2টা নাগাদ হঠাৎ এই সমস্যা শুরু।
এই জেলে কি কোনো চরমপন্থী সন্ত্রাসী বা কোনো উগ্র কোনো সন্ত্রাসী?
না, এখনো উগ্র কোনো বিএনপি বা কোনো জামাতের কোনো আসামি এই জায়গায় নাই।
কোনো আসামি নাই। হুম।
এটা আপনার কিছু কিশোর গ্যাং আছে, ওনারা এই ঝামেলাটা করছে।
কিশোর গ্যাং, মূলত কিশোর গ্যাংয়ের সদস্য, কিশোর গ্যাংয়ের ওই সদস্যরা পালিয়ে গেছে।
কিশোর গ্যাং। হ্যাঁ, পালিয়ে গেছে।
দর্শক, আপনারা শুনছিলেন যে জানাচ্ছিলেন একজন জেলের একজন নিরাপত্তা কর্মী যে কিভাবে ঘটনাটা ঘটেছিল। এই কারারক্ষীর
5 বছর
উপরে উপরে উপরে
না না
না না রেখে দিলে
না না আপনি সমস্যা নেই, গেলাম বলে তাদের দৌড় আবার
না না আরে দেখেন না, কোনো সমস্যা আর লাগবে করা।
ওগুলো চলে না।
হুম,
কতজন আসামি গেছে
আনুমানিক বলা যাচ্ছে, ওদের কাছেও গণনা নাই, কিছু সংখ্যক।
ওদের কাছে অস্ত্র আছে তারা,
না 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 না, কোনো অস্ত্র ক্ষয়ক্ষতি হয়নি।
কিন্তু দেখাইলে অস্ত্র পড়ে আছে ওইগুলো।
ওরা সব শো করে দিল যে আমাদেরকে অস্ত্র হারায়নি।
ও অবস্থা
যে ঘটনাটা আজকে ঘটে গেল, এই ঘটনার
হ্যাঁ,
চোখ ছানা বড় হয়ে গেল, অস্ত্র নিয়ে গেছে।
আরে না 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 না, অস্ত্র কেউ নিয়ে যায়নি, একটা অস্ত্র নিয়ে যায়নি। এখানে অস্ত্র শো করে দেখালো না, সব আছে তো অস্ত্র। পালিয়েছে কি ওই যে কিশোর গ্যাং এর একজন ছিল সজীব। ও আচ্ছা আচ্ছা।
এই শোনেন, মূল কাহিনী শোনেন। সবুজ ভিতরে সবুজ, এটা সবুজ করেছে।
বাড়িয়েছে না?
এই মূল হোতা ও বাড়াতে পারেনি মনে হয়, মূল হোতা এই মূল হোতা মনে হয় না।
ও পালাইতে পারছে।
আপনি কথা বলে তাহলে ওই করেছে, যে কিশোরগঞ্জে ওরই তো ওই করেছে। কয়দিন যে আপনার সরাসরি হেঁটে পড়েন মাইরে দেন, মাইরে দেন।
10 লোক, 10 লোক।
এ জানো আর এগুলো লাভ নাই ভাই, এটা বেরিয়েছিল।
দর্শক, বর্তমানে কুষ্টিয়া জেলা কারাগার নিরাপত্তার মধ্যেই আছে। সেনাবাহিনী আসার পর থেকে এখানে এখন স্বাভাবিক পরিস্থিতি। এখনো কারোর কোনো হতাহতর সম্ভাবনা হয়নি। একজন জেলখানার নিরাপত্তা কর্মী একজন একটু আহত হয়েছে। তো আমরা এই মুহূর্তে আমাদের এই লাইভটা এখানেই শেষ করতে যাচ্ছি। তিনজন গুরুতর আরো আহত হয়েছে জেলখানা কারারক্ষী।